মেষ, আজকের রাশিফল সকল প্রকার সৃজনশীল কাজে উন্নতির আশা, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। তবে প্রেমের তৃতীয় পক্ষের ভুল বোঝাবুঝি সৃষ্টির চেষ্টা করবে। বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। বৃষ রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে, তবে আত্মীয় স্বজনের সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি দেখা দেবে, গৃহে অশান্তি এড়াতে হবে। মিথুন রাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। বিকাশ নগদ কিছু অর্থ রোজগার হবে। ব্যবসা বাণিজ্য প্রচার প্রচারণা আজ অর্থ ব্যয়, ছোট ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি দেখা দেবে। কর্কট রাশি, আয় রোজগারের আজ আয় রোজগার বৃদ্ধি পাবে, তবে রহস্যজনক উৎস থেকে অর্থ পেতে পারেন। খাদ্য ও পানীয় ব্যবসা বাণিজ্য রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক বকেয়া বিল আদায় হবে। সিংহ রাশি, ব্যক্তি জীবনে ভুল বোঝাবুঝি এড়াতে চেষ্টা করুন। কারোর সাথে ঝামেলা না জড়ানোই ভালো। আজ কর্মক্ষেত্রে আরও সতর্ক হতে হবে, নিজের চেষ্টায় পুনরায় ঝামেলা এড়াতে হবে। কন্যা রাশি, আজকের দিনটি কিছু ব্যয়বহুল্য হবে। প্রবাসীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের নতুন কাজের সুযোগ আসবে। প্রবাসী বড় ভাইয়ের কাছ থেকে অর্থ লাভ। তুলা রাশি, আজকের দিনটি আর্থিক ক্ষেত্রে উন্নতি, রহস্যজনক উৎস থেকে ধন লাভের সুযোগ আসবে। বড় ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি জড়াতে পারেন। বন্ধুর সাথে ঝামেলা দেখা দেবে। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে নানা ধরনের জটিলতা এড়াতে হবে। ব্যবসায়িক কাজে উন্নতির যোগ, রহস্যজনক কাজে প্রভাবশালী ব্যক্তির সাহায্য পাবেন। গৃহস্থলী জীবনে পিতার সাথে মনোনৈতিক দেখা দেবে। ধনুরাশি, আয় রোজগারের জন্য বিদেশে যেতে পারেন। ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ধর্মীয় ও অর্থনৈতিক শিক্ষা আজ উন্নতি হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সাফল্য লাভের আশা। মকর রাশি, আজ সকল কাজের জটিলতা দেখা দেবে। রহস্যজনক উৎস থেকে আজ রোজগার হবে। প্রাতিষ্ঠানিক ঋণ ও ব্যক্তি ঋণের চাপ বৃদ্ধি পেতে পারে। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ না করাই ভালো। কুম্ভ রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভুল বোঝাবুঝি এড়াতে হবে। গৃহস্থলী কোনো বিষয় নিয়ে জটিলতা জড়াতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আজ জটিলতার আশঙ্কা। মীন রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কর্মক্ষেত্রে সহকর্মী বিরোধ জড়িয়ে পড়তে পারেন। ব্যবসা বাণিজ্য আজ কর্মচারী বদল করতে হবে। পারিবারিক জীবনে আজ ঝামেলা এড়াতে হবে।